মানিকগঞ্জের ঘিওরে নকল সাবান কারখানায় অভিযান চালিয়েছে র্যাব। এ সময় বিপুল পরিমাণ সাবান ও কাঁচামাল জব্দ করা হয়েছে। এছাড়া কারখানার মালিক মোনায়েম আহমেদকে দুই লাখ টাকা জরিমানা ও পনেরো দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ঘিওর উপজেলার বাগ বানিয়াজুরি গ্রামে এই অভিযান চালানো হয়। র্যাব জানায়, অভিযুক্ত মোনায়েম আহমেদ দীর্ঘদিন ধরে বানিয়াজুরির একটি ভাড়া বাড়িতে নকল সাবান উৎপাদন করছিলেন। গোপন সংবাদ পেয়ে র্যাব ফোর্সেস সদর দপ্তরের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আবু হাসানের নেতৃত্বে অভিযানটি পরিচালিত হয়। পরে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে তাকে জরিমানা ও কারাদণ্ড দেওয়া হয়। এ সময় বিপুল পরিমাণ নকল সাবান ও কাঁচামাল পুড়িয়ে ধ্বংস করা হয়। প্রতিষ্ঠানটির বিদ্যুৎ বিচ্ছিন্ন এবং সিলগালা করা হয়েছে।
এগুলোর কি লুডো?
কাঁচামাল কাঁচামাল এগুলো এগুলো কি যে গলায় মিক্সচার মিক্সচার দিয়ে ভুয়া একটা নিজেরাই বানায় নিছে। চব্বিশ সালে শেষ।